আসসালামু আলাইকুম, আমি doctor Kamrul I Sarkar, general medicine এবং নিউরো মেডিসিন প্র্যাকটিশনার। আমাদের দৈনন্দিন জীবনে চেম্বারে পেশেন্টদের অনেক বিষয় নিয়ে অনেক বেশি কোশ্চেন থাকে, আমরা চেষ্টা করি সেই কোশ্চেনগুলোর আনসার দিয়ে দিতে, কিন্তু সাধারণভাবে ইন জেনারেল সবাইকে অনেক মেসেজ দেওয়া যায় না। ইউটিউব এবং গুগল খুব সহজলভ্য হওয়ার কারণে পেশেন্ট অনেক সময় বিভিন্ন ইনফরমেশন তারা এসবে সার্চ করে, কিছু ইনফরমেশন তারা ভুল মানে সঠিক পায়, কিন্তু ম্যাক্সিমাম ইনফরমেশনই দেখে ভুলে ভরা। তো আমি আমার ক্ষুদ্র চ্যানেলে চেষ্টা করছি, চেষ্টা করে যাব যতটুকু সম্ভব খুব ক্ষুদ্র ক্ষুদ্র কিছু মেসেজ জনগণের মাঝে পৌঁছে দিতে এবং কিছু ভুল ধারণা দূর করতে। আজকে খুব ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, শীতের একটা সবজি নিয়ে, অনেক জনপ্রিয় যে সবজিটা, এই সবজিটা আপনারা কখন খাবেন না, ঠিক এই বিষয়টা নিয়ে। আসলে সবজি এবং ফলমূলের উপকারিতা নিয়ে বর্ণনা করতে গেলে এটা বলে শেষ করা যাবে না, অপকারিতা একদম নেই বললেই চলে। তো আমরা যে সবজিটা নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রুসিফেরাস গোত্রের একটা সবজি, এটা ফুলকপি। এই গোত্রের খুব কমন সবজি আমাদের দেশে আছে ফুলকপি, বাঁধাকপি এবং ব্রকলি। আমরা ফুলকপিটা বাঁধাকপিটা একটু বেশি করে খাই। তো ফুলকপির উপকারিতা যদি আমি বর্ণনা করতে যাই, একটা লম্বা ভিডিও বানানো সম্ভব, কারণ এই সবজিতে এত বেশি ভিটামিন বি, সি, কে আছে, এত বেশি ক্যালসিয়াম, ফ্লোরাইড আছে, যেটা আমাদের শরীরে অনেক বেশি কাজে লাগে। এটা ছাড়াও আমাদের এই ফুলকপিতে সালফোরাফেন নামে একটা উপাদান থাকে, যেটা হার্টের জন্য অনেক বেশি উপকারী। সুতরাং এক কথায় বলতে গেলে ফুলকপি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটা সবজি। এই জন্য আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি সবজি এবং ফলমূল রাখতে পারি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু রোগের ক্ষেত্রে আমরা কিছু কিছু সবজি এবং ফলমূল খেতে একেবারে নিষেধ করে দিই। ফুলকপি আমরা কোন কোন ক্ষেত্রে খাবো না, কোন কোন রোগের ক্ষেত্রে ফুলকপি খাওয়া নিষেধ, সেটা নিয়ে একটু আলোচনা করি, একটু ডিটেলস আলোচনা করার, মানে ডিটেলস দু একটা পয়েন্ট করে বলবো। প্রথমত, ফুলকপিতে অনেক বেশি পটাশিয়াম থাকে, সালফারও থাকে অনেক বেশি, সরি ফসফরাস থাকে অনেক বেশি। তো এই পটাশিয়াম এবং ফসফরাস দুটোই যারা কিডনি ফেলিওর রোগে ভোগেন, যেটাকে আমাদের মেডিকেলের ভাষায় আমরা সিকেডি বলি, এই যেখানে কিডনি ঠিকমতো কাজ করে না, ক্রিয়েটিনিন লেভেলটা অনেক বেশি বেড়ে যায়, অনেক ক্ষেত্রে ডায়ালাইসিস দিতে হয়, ডায়ালাইসিস লাগে রোগীদের, এই ধরনের রোগীদের জন্য এই পটাশিয়াম এবং সালফার দুটোই ক্ষতির কারণ। এটা কিডনি আরো বেশি ক্ষতিগ্রস্ত করে ফেলবে। তাহলে যারা সিকেডিতে ভুগছেন, কিডনি ফেলিওর রোগে ভুগছেন, তারা ফুলকপি খাবেন না। দ্বিতীয়ত, ফুলকপিতে গয়ট্রোজেন্স নামে একটা উপাদান আছে, যেটা আমাদের থাইরয়েড যে গ্রন্থি আছে এখান থেকে যে থাইরয়েড হরমোন বের হয়, সেই থাইরয়েড হরমোন বের হওয়াটাকে কমিয়ে দেয়, একেবারে ইনহিবিট করে দেয়। তো যারা হাইপোথাইরয়েডিজম রোগে ভুগছেন, অর্থাৎ যাদের শরীরে থাইরয়েডের পরিমাণটা কম, ঠিকমতো উৎপাদন হয় না, যাদের ওষুধ খেতে হচ্ছে, তারা যদি ফুলকপি খান তাহলে তাদের ওষুধ ঠিকমতো কাজে লাগবে না এবং আপনার তাদের শরীর থেকে থাইরয়েড গ্ল্যান্ড থেকে তাদের থাইরয়েডের উৎপাদনের পরিমাণটা আরো বেশি কমে যাবে। সুতরাং যারা হাইপোথাইরয়েডিজম রোগে ভুগছেন তারা অবশ্যই ফুলকপি অ্যাভয়েড করার চেষ্টা করবেন বা খাবেন না। তৃতীয়ত, যারা রক্ত তরল করার ওষুধ খান, বিভিন্ন রোগে রক্ত তরল করার ওষুধ খেতে হয়, যেমন ব্রেনে ইস্কেমিক যদি স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, কিংবা অনেক ক্ষেত্রে শরীরে কোথাও পায়ে বা অন্য কোথাও রক্ত জমাট বাঁধে, যেটাকে আমরা ডিপ ভেন থ্রম্বোসিস বলি। এই ধরনের রোগীদের রক্ত তরল করার জন্য ইকোস্প্রিন জাতীয় ওষুধ খেতে হয়, ওয়ারফেরিন জাতীয় ওষুধ খেতে হয়। তো এই টাইপের ওষুধ যারা খাচ্ছেন তাদের আমরা ফুলকপি খেতে নিষেধ করি, কারণ ফুলকপিতে ভিটামিন কে থাকে অনেক বেশি, আর ভিটামিন কেটা মূলত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আপনি একদিকে রক্ত তরল রাখার জন্য ওষুধ খাচ্ছেন, ইকোস্প্রিন খাচ্ছেন বা ওই জাতীয় ওষুধ খাচ্ছেন, একদিকে ফুলকপি খাচ্ছেন যেটাতে ভিটামিন কে আছে, যেটা আপনার রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে। তাহলে দুটার কাজ একবারে সাংঘর্ষিক হয়ে গেল। সুতরাং যারা রক্ত তরল করার ওষুধ খেতে হচ্ছে, খাচ্ছেন, ওই ধরনের রোগে ভুগছেন, তারা অবশ্যই ফুলকপিটা অ্যাভয়েড করবেন। চতুর্থত, যারা আইবিএস রোগে ভোগেন, খুব কমন একটা নাম আইবিএস, অনেকেই নামটা জানেন, বুঝুক বা না বুঝুক নামটা তারা জানেন, ইরিটেবল বাউল সিনড্রোম। এ রোগে মূলত আপনার পায়খানার অভ্যাসটা চেঞ্জ হয়ে যায়, ঘন ঘন আমাশা হয়, ঘন ঘন পাতলা পায়খানা হয়, আবার পায়খানা শক্ত হয়ে যায়, পায়খানাটা ক্লিয়ার হয় না। এই ধরনের পেশেন্টদের আমরা আঁশযুক্ত খাবার খেতে নিষেধ করি। তো ফুলকপিতে অনেক বেশি ফাইবার থাকে, অনেক আঁশ থাকে। তো যারা আইবিএস রোগে ভুগছেন, যদি তারা ডাক্তার বলে থাকে যে এটা আইবিএস রোগ, তাহলে অবশ্যই তারা ফুলকপিটা অ্যাভয়েড করবেন। আবার ফুলকপিতে আঁশ বেশি থাকার কারণে এটা অনেক সময় ব্লোটিং করে, পেটটা ফাঁপে, অনেকের পেট ফেঁপে যায়, অ্যাসিডিটির পরিমাণটা বাড়ে। তো যাদের এই পেট ফাঁপা, এরকম একটা অভ্যাস আছে যে মনে হয় পেট ভারী হয়ে আছে, তারাও চেষ্টা করবেন ফুলকপি অ্যাভয়েড করতে। কিছু কিছু সবজিতে অনেকের অ্যালার্জি হয়, ফুলকপিতেও হতে পারে। যদি এরকম কোনো অ্যালার্জি হয়ে থাকে তাহলে তারাও ফুলকপি অ্যাভয়েড করবেন। শেষে একটা কথা বলে নিই, আপনাদের মাথার মধ্যে যেন এটা কখনোই না ঢোকে যে ফুলকপি খেলে এসব অসুখ হবে। অ্যাকচুয়ালি ফুলকপি খাওয়ার সাথে এসব অসুখের সম্পর্ক নেই। যদি এসব অসুখ থাকে বা এরকম শারীরিক কন্ডিশনে ভোগেন বা এই জাতীয় ওষুধ খেতে হয়, তবেই আপনি ফুলকপিটা অ্যাভয়েড করবেন। ফুলকপিটা অত্যন্ত দরকারি একটা সবজি। আমরা আমাদের দৈনন্দিন খাবার তালিকায় অলওয়েজ সবজি রাখতে বলি, অলওয়েজ ফল রাখতে বলি। একজন সুস্থ মানুষ হিসাবে আপনি অবশ্যই সবজি খাবেন, ফুলকপি খাবেন, কিন্তু যদি আপনার এইরকম শারীরিক কোনো কন্ডিশন থাকে তাহলে সেক্ষেত্রে ফুলকপি অ্যাভয়েড করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।